কম সময়ে দুর্দান্ত স্বাদের মোরলা মাছের রেসিপি এভাবে বানিয়ে দেখুন, ভাত রুটি দুটোর সাথেই কিন্তু খেতে দারুণ লাগবে। মোরলা মাছের মধ্যে পরিমাণ মতো লবণ আর একটু হলুদ গুঁড়ো দিয়ে খুব ভালো করে মাখিয়ে নিচ্ছি। মাখিয়ে নেওয়া হয়ে গেলে দশ মিনিট রেখে দেবো, তারপরই রান্নাটা শুরু করব। তো মোরলা মাছ এইভাবে দশ মিনিট রেখে দেবো। আর ততক্ষণে একটু অল্প তেঁতুলের মধ্যে একটু জল দিয়ে দিলাম, আর এইভাবে একটু তেঁতুলটাকে মেখে পাঁচ দশ মিনিট রেখে দেবো, তাহলে তেঁতুলের পাল্পটা বার করতে সুবিধা হবে। এইবার দশ মিনিট পর রান্নাটা শুরু করছি। কড়াইয়ে সর্ষের তেলের মধ্যে কয়েকটা মাছ দিয়ে দিলাম, একবারে কিন্তু সবগুলো ভাজছি না। প্রথম ব্যাচের মাছগুলোকে উল্টে পাল্টে বেশ লালচে করে ভেজে নেব, আর একই রকম ভাবে সব মাছগুলোকেই কিন্তু ভেজে নেব। তেলটাকে খুব ভালো করে গরম করে নেওয়ার পর যদি মাছগুলোকে তেলের মধ্যে দেওয়া হয়, তাহলে একটা মাছও কিন্তু আরেকটা মাছের গায়ে লাগবে না। তো মাছগুলোকে তুলে নেওয়ার পর কড়াইয়ে আরো একটু সর্ষের তেল দিয়েছিলাম দু টেবিল চামচ মতো, ওর মধ্যে হাফ চামচ কালো জিরে দিয়ে দিলাম। তারপর দিয়ে দিচ্ছি লম্বা করে কেটে নেওয়া একটা বড় সাইজের আলু। আলুটাকে নাড়াচাড়া করে একটু ভেজে নিচ্ছি। আলু একটু ভাজা ভাজা হয়ে গেলে দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। এখানে একটা বড় সাইজের পেঁয়াজ কুচি দিচ্ছি। আর পেঁয়াজটাকে দিয়েও কিন্তু নাড়াচাড়া করে বেশ লালচে করে আলুর সাথে ভেজে নেব। পেঁয়াজ একটু লালচে করে ভেজে নেওয়া হয়ে গেলে দিয়ে দিচ্ছি এক চামচ আদা আর কাঁচা লঙ্কা বাটা, আর দিয়ে দিচ্ছি টমেটো কুচি, একটা বড় সাইজের টমেটো কুচি দিলাম, পরিমাণ মতো লবণ, হাফ চামচ হলুদ গুঁড়ো, হাফ চামচ লঙ্কার গুঁড়ো আর হাফ চামচের একটু কম করে দিয়ে দিচ্ছি জিরে গুঁড়ো আর ধনে গুঁড়ো। সমস্ত মশলা আলুর সাথে নাড়াচাড়া করে খুব ভালো করে ভেজে নেব। আর মশলাগুলো যাতে পুড়ে না যায় তার জন্য সামান্য পরিমাণ একটু জল দিয়েই কিন্তু মশলাগুলো ভালো করে ভেজে নেব। এই মশলাটা কিন্তু বন্ধুরা খুব ভালো করেই কষিয়ে নিতে হবে। যত ভালো করে কষানো হবে ততই এই মোরলা মাছের ঝাল খেতে ভালো লাগবে। তো খুব ভালো করেই কষিয়ে নিয়েছি, একদম মশলাটা শুকিয়ে গেছে। এই সময় আমি দিয়ে দিচ্ছি কয়েক টুকরো বেগুন, একদম ছোট ছোট বেগুন আমি লম্বা করে কেটে নিয়েছিলাম, কয়েক টুকরো বেগুন দিয়ে দিলাম চার পাঁচটা। তো এইবার বেগুনগুলোকে দিয়েও সমস্ত মশলার সাথে নাড়াচাড়া করে একটু ভেজে নিচ্ছি। বেগুন আগে ভেজে রাখার কোনো দরকার নেই, এই মশলার সাথেই ভালো করে ভেজে নিলেই হবে। যেহেতু বেগুন খুবই নরম সবজি, তো মশলার সাথেই ভেজে নেওয়া যাবে। এবার আমি দিয়ে দিলাম সর্ষে কাঁচা লঙ্কার পেস্ট। এখানে দু টেবিল চামচ কালো সর্ষে, দু টেবিল চামচ সাদা সর্ষে আর চারটে কাঁচা লঙ্কার পেস্ট তৈরি করে রেখেছিলাম, সেটাই দিয়ে দিলাম। একটু নাড়াচাড়া করে নিলাম। সর্ষে বাটা দিয়ে কিন্তু একদমই বেশি কষানো যাবে না, তাহলে সর্ষে বাটা তেতো লাগতে পারে। তারপর পরিমাণ মতো জল দিয়ে দিলাম, আর ঝোলটা ফুটে উঠতে শুরু করলেই ভেজে রাখা মাছগুলো দিয়ে দিলাম। মাছগুলো দেওয়ার পর পাঁচ মিনিট মতো ফুটিয়ে নিয়েছি। তারপর দিয়ে দিচ্ছি তেঁতুল গোলা জল। তেঁতুলের দানা আর শাঁসগুলোকে ফেলে দিয়েছি আর গোলা জলটা দিয়ে দিলাম। আর তেঁতুল গোলা জল দেওয়ার পরেও আরো এক মিনিট মতো ফুটিয়ে নিয়েছি। ব্যাস, এইভাবে বানিয়ে দেখবেন সব কিছুর সাথে খেতে দারুণ লাগবে। আর ভিডিওটি ভালো লাগলে প্লিজ কমেন্ট করবেন। ধন্যবাদ।